নমস্কার বন্ধুরা, ভিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর আজ আমাদের বাড়িতে হচ্ছে শ্রাদ্ধ অনুষ্ঠান, মানে আমার মামা শ্বশুর মারা গেছে 3 দিন আগে। আর তোমাদের দাদা ভাই তো ওই যে ভাগনা হয়, আর ভাগনা মানেই তো 3 দিনে কাজ করতে হবে। তার জন্য দেখো আজকে খেউড়ি হওয়ার পরে এই যে ঘাট উঠছে, আর এই ঘাটে এই যে স্নান করতে হচ্ছে পুকুরে, মানে এটা আমাদের নিয়ম আছে। এইভাবে জলে ডুবে মাথায় আমের পল্লব সমেত যে ঘটিটা রয়েছে ওই ঘটিটা ডুবিয়ে কিন্তু জল নিয়ে ভরে তারপরে উঠতে হয়। আর ওই ঘটির জলটা শান্তির জল হিসাবে এখানে দেখো সবার মাথায় ছড়িয়ে দিচ্ছি। আর এই যে স্নান করে তোমাদের দাদাভাই যে জামা কাপড়টা পরবে সেটা কিন্তু মামার বাড়ি থেকে মামাকে যখন শ্মশান ঘাটে নিয়ে গেছিলো সেখানেই কিন্তু সব ভাগনাকে ধুতি গেঞ্জি দিয়ে দিয়েছিল, মানে ওই ধুতি গেঞ্জি পরেই কিন্তু কাজ করতে হয়। তো দেখো এই যে ধুতি গেঞ্জি আর গামছাও দিয়েছিল অবশ্যই। আর এই যে ঘটিটা কিন্তু মাথায় করে ঘরে নিয়ে একটা জায়গায় রেখে দিতে হয়। তো সেই জন্য তোমাদের দাদাভাই ঘটিটা মাথায় নিয়ে যাচ্ছে আর আমরা সবাই পিছনে পিছনে যাচ্ছি। আর এখানে কিন্তু একটা কাণ্ড ঘটেছিল, আমার যে ক্যামেরাম্যান ছিল সে আহত হয়ে গেছে, মানে আমার ভাগনা, ও আমাদের দিকে ক্যামেরা করতে করতে যাচ্ছিল আর সামনে আমাদের বাড়িতে তো ইট সাইডে রাখা আছে আর ইটের উপর পড়ে গেছিলো। আর সেটা নিয়েই আমরা একটু হাসাহাসি করে বাড়ি ফিরলাম। আর তারপরে দেখো মাছ নিয়ে বসলাম।
থেকে জ্যান্ত শোল মাছ ধরা হয়েছে, দেখতে পাচ্ছ সাইজটা, একটা সিলভার কাপ। আমাদের পুকুরে নাকি মাছ নেই বলা হয় সবসময়, কিন্তু দেখো।
ভালোই মাছ আছে পুকুরে, ছেড়ে গেলে কোনা মাছ,
হ্যাঁ, এটা কি বাবা? এটা পোনা। এই দেখো কাছে দেখো, তিনটে বেশ বড় বড় সাইজের মাছ হয়েছে।
ওই রুই রুই মাছ।
আমার বর, শ্বশুরমশাই আর ভাগনা তিনজনে মিলে জলে নেমে এই মাছগুলো ধরেছে। আর এটা কিন্তু আমাদের পুকুরে যে একটা তালের গুঁড়ি দেওয়া আছে ওর মধ্যেই কিন্তু এই শোল মাছটা ছিল, বেশ বড় সাইজের কিন্তু। এই মাছটা আমি রান্না করব কালিয়া, দারুণ লাগবে খেতে। তার জন্য দেখো মাছ টাছ কেটে আমি রান্না করতে বসে পড়লাম। একদিকে শোল মাছের কালিয়া চাপাচ্ছি আর একদিকে মাছ ভাজছি। আর সিলভার কাপটা তো এমনি খেতে ভালো লাগে না, তাই জন্য মাছটা ভাজা করব। আর এজন্য কিন্তু বেশ বড় বড় সাইজের পিস করে সেগুলোকে ভাজছি। তাছাড়া আম ডাল, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা এইসব হয়েছে, মানে ডালের সাথে যে ভাজাভুজিগুলো খেতে হয় সেগুলো তো রয়েছে। আর এই যে মাছ রান্না হবে। তো যাই হোক, তোমাদের দাদা ভাই আবার এইসব তো রান্না কিছুই খাবে না, ওনার জন্য তো আলাদা করে আবার মালসা বসাতে হচ্ছে, মানে 3 দিন মালসা খেতে হয়। তো আজকের লাস্ট দিন, যেহেতু আজকের খেউড়ি হলো। আর এই মালসা জালটা কিন্তু আমি দিয়েছিলাম, মানে এখানে গোবিন্দভোগ চালের সাথে একটু কুমড়ো আর আলু সিদ্ধ দিয়েছি। আর এই ভাতটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, মানে আমিও তোমাদের দাদাভাইয়ের সাথে একটু খেয়েছিলাম। তবে এখানে ভাগনা বউদের কোনো দায়িত্ব থাকে না, তবুও আমি খেয়েছি অল্প একটু এই ভাত। আর তাছাড়া আমার ননদও বলছিল যে এই মালসার ভাত খাবো, আমারও একটু খেতে ইচ্ছে করছে, সেই জন্য ও একটু খেয়েছে, আমিও খেয়েছি। আর দেখো খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে বিকেলবেলা আবার তোড়জোড় শুরু হয়ে গেছে রান্নাবান্নার। আর এই রান্নাবান্নাটা কিন্তু পরের দিন যে শ্রাদ্ধ অনুষ্ঠানে লোকজন খাওয়া দাওয়া করবে, তার জন্য মশলাপাতিগুলো রেডি করে রাখা হচ্ছে, সেটা কিন্তু শর্মিষ্ঠাই করছে। আর আমি এদিকে বিকেলের একটা টিফিন তো বানাতে হবে, তার জন্য একটু পকোড়া বানাবো। একটুখানি এই যে বাঁধাকপি ছিল, সেই বাঁধাকপির সাথে ময়দা, তারপরে চালের গুঁড়ো, পেঁয়াজ সব কিছু মিক্সড করে মশলাপাতি দিয়ে একটু পকোড়া বানাবো, মানে ভেজ পকোড়া। এটা কিন্তু বেশ ভালো লাগে সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে খাওয়ার জন্য। আর হ্যাঁ, এখানে আমি আতপ চালটা এই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই জন্য একটু জল জল ভাব রয়েছে, তাতে করে কোনো অসুবিধা নেই, কারণ আমি বাঁধাকপিগুলোকে একদম জল নিংড়ে নিয়েছি ভালো করে।
আর কি দেবে?
তারপরে এখানে চাল আর ইস কি করেছে এই দেখো, দেখো তোমার দাদা কি করেছে দেখো।
কপি মানে কি?
ও ঠিক আছে, ভালো হবে।
বাঁধাকপি মানে কি?
এটা মুখে মাখবে, হ্যাঁ,
ক্যাবেজ।
বাঁধাকপি মানে ক্যাবেজ।
ক্যাবেজ ক্যাবেজ ক্যাবেজ। এবারে এটা কি হবে? এটা মুখে মাখবে।
কেন ওটা ছিটা পিটা হবে, ছিটা পিটা।
এবার কি দেবো কচি বলো? নুন। হ্যাঁ দিয়ে দিচ্ছি নুন। কি দেবো বলো?
হলুদ,
হলুদ, গুড, হলুদ গুঁড়ো। বাইরের খাবার আমরা খাই না। এবার দেবো এই দেখো সব ম্যাগি মশলা, এইগুলো তো হেভি টেস্ট হবে। খাওয়া হয়ে যাচ্ছে
ঠিক আছে।
অন্য
তো বাবার আমি খেয়ে নিচ্ছি।
ও কে দিয়েছে? কে দিয়েছে?
একটা করে সামলাই দাও, একটা করে।
ওর দাদু দিয়েছে। কি ওটা কি?
দে আমি একটু খাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কেটে দাও।
তাহলে আসো আসো আসো।
হুম,
কুট্টুসের রেড কাউ। এ বাবা এরকম হাফ থাকে। কুট্টুস খাবার পেয়ে গেছে। কার কাছে? ছোট দাদুর কাছে। দেখি ঠিকঠাক আছে কিনা। মামামকে তো চেক করতে হবে নাকি?
ওই চামচ দাও না, ওই চামচও ভালো খেতে পারবে। হ্যাঁ ওই চামচটা পড়ে যাবে বাবা, পারবে তুমি? ঠান্ডা ঠান্ডা দই, একটু আগে তরমুজ খেলে ঠান্ডা। এটা খাচ্ছে কই দেখি কেমন খাচ্ছে, কিভাবে খাচ্ছে দেখি তো। বাবা ছিঁড়ে ফেলেছে রে।
এই এর মধ্যে বসছে, জল পড়বে বাইরে।
খাও খাও। আয় তুমি কি করছো বলো?
আমি এখন তোমার জন্য রায়তা বানাচ্ছি।
আমার জন্য বানাচ্ছ রায়তা?
হ্যাঁ, এই যে শসা কুচিয়ে নিয়েছি, এখানে আপেল আছে আর আঙুর আছে, সবগুলোকেই কুচিয়ে নিয়েছি।
দই দেবে তাই তো?
এটা মিষ্টি দই নয়, টক দই। যেহেতু অন্য কিছু খেতে পারবে না, ফল টল খেতে পারবে, সেই জন্য কিন্তু ফল দিয়েই রায়তা করছি। একটু ওই বেদানা থাকলে হেভি লাগতো দেখতে।
নেই আর কি করা যাবে।
টক দই। বাবা পা পুরো পা তুলে বসছে দেখো, কি কায়দা করে খাচ্ছে। বাবা মস্তান মস্তানি।
কে
এবার দই দিয়ে দিচ্ছি।
ও বৌদি কই যাবে তো, ড্রেস করবে তো,
বলে ফলো। কোথায় যাবো? ভালো লাগে
এই তো এটা হয়ে রায়তা হচ্ছে এখন।
ড্রেস করে নাও, চলো।
বরটার খাওয়া দিই।
হ্যাঁ হ্যাঁ, না রেডি হও।
এই যে টক দই বেরোচ্ছে দেখ কচি। এবার দিয়ে দিচ্ছি বিট নুন।
এখানে রায়তার মধ্যে বিট নুন আর একটু গোলমরিচ দিয়েছিলাম, তাছাড়া আর কিছুই দেইনি।
অল্প করে দেবো,
তোমরা চাইলে চিনিও দিতে পারো, তবে তোমাদের দাদাভাইকে দেবো বলে সেই জন্য আমি আর চিনি দিইনি। মানে বড়রা খেলে চিনি দেওয়ার দরকার নেই। তবে এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর। যেহেতু তোমাদের দাদাভাই মালসা খেয়ে আছে, সেই জন্য আমি এরকম একটা রায়তা বানিয়ে দিচ্ছি, খেলে ওর শরীরটাও ভালো থাকবে, যেহেতু গরমকাল আবার, তাই ওকে একটু টেস্ট করতে দিলাম। ও বললো ঠিক আছে। তবে আমাদের বাড়িতে কিন্তু আবার এটা একদমই কেউ পছন্দ করে না, তাই যা বানিয়েছি তোমাদের দাদাভাই আর আমার খেতে হবে।
মানে শশাগুলোকে ছোট ছোট করেছি, আবার আপেলগুলোকে বড় বড়, আবার আঙুরগুলোকে আবার দু পিস করেছি। ভ্যারাইটিস কাটায় না।
কাটাটা ঠিক হয়নি, সাইজ বিভিন্ন রকম হয়ে গেছে।
হ্যাঁ, টেস্টটা কেমন হয়েছে বলো তারপর?
টেস্ট ভালো হয়েছে।
ভালো লেগেছে তো?
হুম, টক দই টক দইয়ের মতো, বাকি তো ফল। বাকি
একটু বিট নুন দেওয়া আছে, ভালো লেগেছে।
দাও, দেব দিয়ে দাও একটু।
এগুলো শরীরে খুবই উপকারী।